নমস্কার বন্ধুরা, মুনস ভিল ফুড কুকিংয়ে আপনাদেরকে স্বাগত। এই শীতের আমেজে বাঙালির প্রিয় খাবার হচ্ছে pitha. তাই চলুন শুরু করা যাক আজকের রেসিপি বড় pitha. প্রথমে আমরা একখান জার নিয়ে নেব, যেটা সাধারণত আমরা গ্রাম্য ভাষায় লকি বলে থাকি। দেখতেই পাচ্ছেন কীরকম হয় এই পাত্রটা। তারপর কী নেব চলুন একটু দেখি। এরপর একটি হাঁড়ির মধ্যে শুকনো চালকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন কীরকম হয়, একটু দানাদার থাকবে, খুবই মোলায়েম কিন্তু হবে না, সেই বুঝে একটু দানা দানা ভাব যেন থাকে, তবেই আমাদের পিঠাটা সুন্দরভাবে হবে। এরপর এই চালগুলির মধ্যে নুন নিয়ে নেব। আমি আপাতত এক চামচ নুন নিয়েছি, আপনারা স্বাদ মতো নুনটা নিয়ে নেবেন, কারণ বেশি নুন হয়ে গেলে আবার পিঠেটা খেতে ভালো লাগবে না। এরপর শুকনো অবস্থাতেই চালগুড়ির সঙ্গে নুনকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং এর মধ্যে জল দিয়ে ভালোভাবে থেসে নিতে হবে। আমি আপাতত ঠান্ডা জলেরই ব্যবহার করছি, আপনারা চাইলেও কুসুম কুসুম গরম জলও এর মধ্যে ব্যবহার করতে পারেন, কারণ গরম জল দিলে পিঠেটা একটু নরম হবে। চলুন তাহলে গুঁড়িটা এবার ভালো করে মাখিয়ে নিই, যতক্ষণ না গুঁড়িটা নরম হচ্ছে। দেখুন গুঁড়িটা কি সুন্দর মাখানো হয়েছে, বেশ নরম নরম। দেখুন ভালো না? এরকমভাবেই আপনারাও বাড়িতে চেষ্টা করবেন যেন খুব পাতলা না হয়ে যায়। ঠিক রুটি যেভাবে তৈরি করেন সেই রকমই একটু নরম আকারে হবে, একটু চ্যাটচ্যাটে ভাব থাকবে, কিন্তু বেশি চ্যাটচ্যাটে যেন না হয়ে যায়। এবং এটিকে একটু ফুলে ওঠার জন্য সময় দিন। চলুন তাহলে এবার আমরা লেচি কেটে নিই। আমি আপাতত ছোট্ট ছোট্টই কাটছি, আমার যেরকম প্রয়োজন সেরকম। আপনারা চাইলে এই লেচিটা বড়ও করতে পারেন কিংবা ছোটও করতে পারেন, তবে মনে রাখবেন লেচি বড় হলে পিঠেটা সেদ্ধ হতেও দেরি হবে, কারণ চালের পরিমাণ বেশি হলে একটু সময় বেশি লাগবে।
আমার লেচিটা কাটা হয়ে গেছে। এবার দেখুন আমি পুর হিসাবে চাঁচি নিয়েছি এবং আর একটা পুর হচ্ছে আমার পোস্ত। আপনারা চাইলে তিল, গুড়ে তিলে যেটা আমরা বলি থাকি সেটাও নিতে পারেন, কিংবা অন্য কোনো যদি আপনারা পুর হিসেবে ব্যবহার করতে পারেন। এবার হাতে একটু জল নিয়ে নিলাম। জল নেওয়ার পর এই লেচিটাকে ভালো করে লইয়ের মতো করলাম। যেরকম রুটি করেন সেম টু সেমই হবে, একই রকম, ঠিক আছে। এবার এই লইটিকে মধ্যেখানে বুড়ো আঙুল দিয়ে আর বাদ বাকি চার চার আটটা আঙুল আমরা অন্য পাশে দিয়ে একটা গোল আকারের ঠিক ঠোলা যেরকম হয় ঠোলার মতো করলাম। এবং এখানে প্রথমে আমি চাঁচির পুরটা ভরব। চাঁচিটা অল্প নিয়ে পুরে পুরের মতো করে ভরে দিলাম। এবার হাতে একটু আবার জল লাগাবেন। জল নিয়ে নিলে পিঠেটা যে মুড়তে সুবিধা হবে। এরমভাবে দুপাশে দুদিকে মুড়ে নেবেন প্রথমে হালকা হালকা করে। দেখুন আমি যেরকম করছি সেরকমভাবেই। এবার হাতে একটু খুন্দুর পাড়া করবেন, ঠোঙা পাড়া। এবার যদি ফেটে যায় কখনো পিঠেটা এরকম করার সময়, তাহলে হাতে করেই এরকম করে আস্তে আস্তে বুঝিয়ে দেবেন। এই ঠোঙার ভেতরে এবার পিঠেটাকে রাখবো এবং আস্তে আস্তে চাপ দিতে থাকবো। আমি এখানে আপাতত একরকমই করেছি। দেখুন আস্তে আস্তে টিপতে টিপতে থাকলেই ওপরে মুড়ে দিলেই এইরকম সুন্দর একটা ডিজাইন হবে। আর সবসময় মনে রাখবেন, ফেটে গেলেই যেন হাত দিয়ে সেই জায়গাগুলো পূর্ণ করে দেবেন, কারণ ফেটে গেলে পরবর্তীকালে সেজার সময় এটা ভেতরে যে পুর থাকবে সেটা বেরিয়ে চলে আসবে কিন্তু, সে বুঝে। এবার আস্তে আস্তে আমি সবকটাই করে নেব। আমি আপাতত দুটো দুটো করে দেখাচ্ছি আপনাদেরকে, দুটো পোস্তর আর দুটোর চাঁচির।
চলুন তাহলে আমার আপাতত চারখানা পিঠে রেডি হয়ে গেছে। এবার আগুন ধরাই। আঁকাতে আগুন ধরিয়ে একটা কড়াই চাপানো, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ পরিমাণ বুঝে দেবেন, কারণ বেশি বেশি দিলে প্রথমে হবে না, যতটা আপনার লাগবে সুবিধা মতন। এবার যতটি যতগুলো পিঠে আপনি সেই জলের মধ্যে দেবেন। আর জলটাকে আপাতত একটু সময় দিই গরম হওয়ার। দেখুন জলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠে আমি ছেড়ে দিই। তাহলে চলুন পিঠেটা একটু সিজুক, তা করতে করতে আমার একটু ফুলবাড়ি ঘুরে আসুন, ওই সামান্য একটু আর কি। দেখুন কত সুন্দর সুন্দর আমার ফুল গাছ, অল্প স্বল্পই আছে। দেখুন পিঠেটা সিজতে লেগে গেছে তা করতে করতে।
কত সুন্দরভাবে হচ্ছে দেখুন। আপাতত এই সময়ের মধ্যেই আমার মা দেখছি আরও চারটি পিঠে তৈরি করে রেখে দিয়েছে। দেখুন পিঠেটা আস্তে আস্তে সিজছে, কীরকম কালার কত সুন্দর আসছে। আর মনে রাখবেন, পিঠে যখনই সিজে যাবে তখন এই পিঠেটা জলের ওপরে ভাসতে থাকবে, ঠিক আছে? পিঠে যদি না সেজে জলের তলাতেই থাকবে, সিজে গেলেই এরকম কালার আসবে এবং জলের ওপরে ভাসতে থাকবে। এরপর এই পিঠেটাকে আমরা ঠান্ডা জলে নামিয়ে নেব। প্রথমে ঠান্ডা জলে নামিয়ে নিলে পিঠের উপরে যে অংশ থাকবে সেটা একটু মোলায়েম হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ির মধ্যে আমরা সেটা খেতে পারবো। আমরা অবশ্য এই ঝুড়িটা এখনও ব্যবহার করিনি। এই ঝুড়িটা ব্যবহার করবেন সবসময়, কারণ পিঠের জলটা ঝরানোর জন্য, পিঠের উপরে জলটা ঝরানোর জন্য এই ঝুড়িটা ব্যবহার করব। কিন্তু ঝুড়ির উপরে আপাতত একটা কানি দিয়ে দেবেন। তারপর এই জল ঝরা পিঠেটা সেই ঝুড়ির উপর রাখতে হবে, কিন্তু আমি এখানে ঝুড়ি ব্যবহার করিনি, আর একবারে থালাতেই নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, মনে রাখবেন, পিঠেটা খাওয়ার সময় খেজুরে গুড়টা নিতে যেন ভুলবেন না, তাছাড়া বেশ মানায় না।
দেখুন পিঠেটা কত নরম হয়েছে। তাহলে আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর আপনারাও এভাবেই বাড়িতে তৈরি করুন আর আমাকে কমেন্ট করুন। কোনো অসুবিধা থাকলে আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। আমার এই ছোট্ট চ্যানেলটির একটি পরিবারের প্রয়োজন, তাই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এটিকে একটি সুন্দর পরিবার গড়ে তুলুন এবং আমার এই আগ্রহকে জাগ্রত করে রাখুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।